শেষমেশ চলে এলাম পার্ট টু এর ভিডিও নিয়ে। এটা দেখার জন্য অধীর আগ্রহে রয়েছে নিশ্চয়ই আমার প্রতিদিনকার ব্লগাররা, কোথায় গেছিলাম, কি করতে গেছিলাম। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি welcome. তো সকাল বেলাতেই দেখছো দুই বোনে রেডি টেডি হয়ে নিয়েছি। কোথায় এসেছি আশা করি বুঝতেই পেরছো, এটা আমাদের বাড়ি নয়। হ্যাঁ, তোমাদের যেহেতু পার্ট ওয়ানে বলেইছিলাম আমি একজনের বাড়িতে এসে রাতটা কাটাই প্রতিবারই, যেহেতু আমি জার্নিটা করতে পারি না, আমার খুব কষ্ট মনে হয়। আর ট্রেনে তো খুবই কষ্ট মনে হয়, ট্রেনের একটা গন্ধ, লোকজনের ভিড়, তারপরে বস্তার মতো ঠেলে দেয়া, ওই জন্য খুব কষ্ট হয়। তো এই বাড়িতে একটা ওকেশান রয়েছে, বুঝতেই পারছো, চারিদিকে চারিদিকে হচ্ছে প্যান্ডেলে ভর্তি। তো এই বাড়িতে আমরাও নিমন্ত্রিত আছি, কিন্তু আসতে পারবো কি না সেটা জানি না, কেন এই তো এসে গেলাম আমার এক কাজে, তারপরে আবার যে আসতে পারবো সেটা না বলাই বাহুল্য, আর আসতে পারবো না, ঠিক আছে। এই জন্য মন খারাপ রয়েছে, একটা অনুষ্ঠানে আসতে পারবো না, কিন্তু সব দিক দেখলে তো আর হবে না, নিজেরটাই আগে দেখতে হবে। সেই জন্য এই কাজটায় আমার সফলতা পেয়েছি, এই কাজটা আমার বেশি দরকারি। আর এই বাড়িতে শরতের আকাশের দেখেছো, মানে শরতের আকাশে না, ভুল বললাম, শরতের হচ্ছে প্রভাব পড়েই গেছে, শিউলি ফুল ফুটছে, আমাদের বাড়িতে এখনও ফোটেনি, প্রচুর পরিমাণে শিউলি ফুল ফুটে। এক পাশের বাহিরের মহিলা হচ্ছে দিয়ে গেল ওই জেঠিটাকে, প্রচুর ফুল ফুটেছে দেখেছো। আমি একবার তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম এই বাড়িটা, ছাদে টাদে তো আর যাইনি কারণ অত সময় নেই, এখানে তো আর ঘুরতে আসিনি, শুধুমাত্র রাতটা থাকি, খাওয়া দাওয়া করি, সকালবেলায় যত সকালে হয় তত সকাল, সে ট্রেন ছটা হোক, ছটা পঞ্চাশের হোক, বা তোমার সাতটা হোক বা আটটা হোক, মানে ওখানে দশটার আগে যেতে হবে যেখানে আমি যাব। আর আমি যদি বাড়ির থেকে বেরোতাম তাহলে আমাকে অনেক ভোরে বেরোতে হতো, কম করে আমাকে তিনটে উঠতে হতো, পাঁচটার ট্রেন ধরতে হতো, তারপরে এখানে এসে আমাকে আটটায় নেমে লাইনে দাঁড়াতে হতো। আর আমি যেখানটায় যাচ্ছি সেখানে অসম্ভব লাইন হয়, মানে তুমি যদি ওখানে যাও সারাটা দিনই ভেবে রাখো ওখানেই তোমাকে কাটাতে হবে, কারণ ওখানে এখানে লাইন, তারপরে ওখান থেকে আবার বলে দেবে ওরা, সেখানে গিয়ে লাইন দেবে, তারপরে আবার তোমার বাড়ি আসার একটা তাড়া, ট্রেনের একটা জার্নি, এই সবের জন্য অনেক হয় কষ্ট। তার জন্য আমরা কি করি, ভেঙে ভেঙে আসি যাতে আমার কষ্টটা কম হয়। আর আমার সবথেকে বেশি কষ্ট হয় এরকম গাড়ির যে ঝাঁকানিটা, এইটা আমার সবথেকে বেশি কষ্ট হয়। কিন্তু এটা কতজনকে আমি বলবো, বললেও কেউ বিশ্বাস করবে কি না জানি না, ঠিক আছে, কিন্তু আমার এগুলোতে কষ্ট হয়। তো এগুলো আমি অবশ্যই ডাক্তারকে বলেছি, এবারও গিয়ে বলবো। আর আমি কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের বলা হলো না। আমি এসে গেছি চাকদা স্টেশন, আর এই স্টেশন থেকে আমরা টিকিট কেটে নিয়ে দু বোনে চলে যাব এক নম্বর থেকে দুই নম্বর প্ল্যাটফর্মে, কারণ চাকদায় তো জানোই দুটোই প্ল্যাটফর্ম। আর এই সিঁড়ি বয়ে এখন আবার যেতে হবে, আমার এই সিঁড়ি বওয়াতেও আমার কষ্ট, আমার এখন বর্তমানে সবেতেই আমার কষ্ট মনে হয়, কিন্তু লোককে বোঝালে হবে না, তারপরেও আমাকে নিজেকে করতে হবে। আর আমার মা বলে সবসময় মনের মধ্যে সাহস রাখতে, ওই সাহস নিয়ে সব কিছু করতে, কিন্তু আমার সবসময় ট্রেনটা আমার খুব ভয় লাগে, তাই আমি আর দিদি দুজনেই যেহেতু ছোট বা বড় সেটা কথা না, দুজনেই মেয়ে, তো ট্রেনে যাওয়া আসা খুব কষ্টই লাগে, মানুষ চেনা না চেনা। আর যেদিনকে ট্রেনটায় উঠেছিলাম সেদিন ট্রেনটায় এত পরিমাণে ভিড় ছিল না, মানে কি বলবো, বসার জায়গা তো আমি পাই না। আমার দিদি যাও বা লোকের কাছে বলে কয়ে একটু জায়গা জোগাড় করে আমাকে বসতে দেয়। যদি ওই জায়গাটা পেয়ে যায় আমার দিদি তাহলে ও বসে থাকে, আর যদি জায়গা না পাই তাহলে আমরা দুজনাই এটা একটু দাঁড়াই আবার বসি, দাঁড়াই বসি, এইভাবে করতে করতেই আমরা চলে আসি শিয়ালদা স্টেশন। আর সেদিন ট্রেনটায় এত ভিড় ছিল, মানে বস্তার মতো হকাররা লাথি দিয়ে একবার ওখানে দিচ্ছে, একবার ওখানে দিচ্ছে, দিদিকে একবার আমাকে, এরকম। তারপরেও চলে এসেছি। যেহেতু আমি একবারে এখন জার্নি করতে পারি না, আমার সত্যি খুব কষ্ট হয়, কিন্তু তাও কি করব, করতে তো হবেই, মেয়ে মানুষ সব কাজ আমাকে করতে হবে। আর এটা মনে জোরও রাখতে হবে। আমি যদি এখন থেকে ভাবি আমি কিছু পারবো না, তাহলে আমি কখনোই হয়তো পারবো না। তাই এভাবে ভেঙে ভেঙে আসি। আর যেহেতু অফিস টাইম, প্রচুর ভিড়, মানে ট্রেন থেকে নেমেও একবার লাথি দেয় ওইদিকে, একবার লাথি দেয় এদিকে, প্রচুর পরিমাণে ভিড়। আর শিয়ালদা স্টেশনের সব থেকে বড় ভুল, যদি তুমি কারোর সাথে আসো আর তাকে যদি হারিয়ে ফেলো তাহলে খোঁজার মানে বিরক্ত হয়ে যাবে। কারণ এখানে একটা দুটো তিনটে চারটে প্ল্যাটফর্ম নয়, ষোলো সতেরোটা প্ল্যাটফর্ম রয়েছে। কোথায় সে যাচ্ছে, কোথায় তুমি যাচ্ছ, তাই সব সময় স্টেশনটা সাবধানে পার হবে, নয়তো আমার মতো হবে। আমি একবার আমার বাবাকে হারিয়ে ফেলেছিলাম, তারপরে খুঁজতে খুঁজতে ওখানে অনেকটা টাইম চলে যায় আর লাইনে অনেক ভিড় হয়ে যায়। তাই দিদি আগে যায়, আমি পেছন পেছন যাই। ওখান থেকে হাতে মুখে জল টল দিয়ে বেরিয়েছি, এত ক্লান্ত লাগছিল। আর ওপরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ সকালবেলাতে নিম্নচাপ শুরু হয়েছে কয়টা দিন ধরে, মানে কি আর বলবো। তো চলো আমি বলে দিই তোমাদের আমি কোথায় এসেছি। আমি এসেছি নীলরতন মেডিকেল হাসপাতাল। এটা হচ্ছে কলেজও হতে পারে, মানে হতে পারে না, এটা কলেজও আবার হাসপাতালও। এখানেই আমি এসেছি। আর আমি যেহেতু এখানেই ডাক্তার দেখিয়েছি সেহেতু আমাকে এখানেই ডাক্তার দেখাতে হবে। আগে আমি জানতাম না, কিন্তু এখন আমি জেনে গেছি হসপিটালে ডাক্তার দেখালে হসপিটালেই ডাক্তার দেখতে হয়, আর প্রতি মাসেই চেক আপ করতে আসতে হয়। কত মাস আসতে হবে আমি তা জানি না, কিন্তু আসতে যে হবে এটা আমাকে ডাক্তারবাবু অবশ্যই বলে দিয়েছে। আর এটা যেতে হয় কেমন করে তোমাদের বলে দিই। কৃষ্ণনগর স্টেশন থেকে যে সিভিল কোর্টটার পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে হাই রোডটা, হ্যাঁ, সেই রোড ধরে ফুটপাত বা হোটেলের পাশ দিয়ে দেখবে একটা গলি রয়েছে, সেই গলি দিয়েই এই বড় হাসপাতালে চলে আসবে। আর এই হাসপাতালটা আমি কখনোই বলবো না খারাপ। যখন আমি আসছিলাম না তখন আমার ভেতর ভেতর একটু ভয় লাগছিলো, কেমন হবে কেমন না হবে, সরকারি হাসপাতাল কেমন হয় বা টাকা দেওয়া হাসপাতাল কেমন হয়, কেরম হবে না হবে। তা আমি যখন এখানে ছিলাম, কথা বলেছি, জেনেছি, তারপর থেকে একটু সাহস হয়েছে, তাই চলে এসেছি আবারও চেক আপ করাতে। দেখি ডাক্তারবাবু কী বলে। আর ডাক্তারের সাথে যখনই কথা বলি ভেতর থেকে একটা মানে হার্টবিটটা আমার আরও বেশি বাড়তে থাকে, কি বলবে ডাক্তারবাবু, কীভাবে চলতে বলবে। তো ডাক্তারকে দেখানোর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আমার আগে গোটা একশো জন মনে হয় লাইনে দাঁড়িয়ে রয়েছে, কারণ এরা সেই মুর্শিদাবাদ, ক্যানিং, আরও অনেক দূর দূর থেকে এসে ওরা সকাল সকাল লাইন দেয়। আর ওরা থেকে থেকে লাইন দেয়। আমরা যেমন লোকের বাড়িতে থেকে লাইন দিই, ওরা হচ্ছে এখানেই বসে শুয়ে লাইন দেয়, এই জন্য এত ভিড়। তারপরে ফাইনালি ডাক্তারের সাথে কথা বললাম, আর ডাক্তার কি বললো সেগুলো অবশ্যই আমি তোমাদের জানাবো। এখন আর বলছি না এই ভিডিওতে, পরের যে পার্ট থ্রির ভিডিওটা আনবো তাতে অবশ্যই জানাবো। তো চলো এখন একটু বাথরুমটা কোথায় আছে তোমাদের দেখিয়ে থাকি। যদি তোমরা আসতে চাও বা যদি এসে থাকো তাহলে তো তোমরা সবই জানো, আর যারা আসোনি, আসতে ভয় পাচ্ছ আমার মতো, তারা এরকম হসপিটালে কোনো ভয় নেই। হসপিটালে ঢুকেই ডান হাতে টিকিট করতে হবে, সেটা তুমি যেই ডাক্তারকেই ডাকো মাত্র দু টাকা দিয়ে টিকিট করতে হবে। এটা আশা করি সব হসপিটালেই রয়েছে। তো যাই হোক, টিকিট করার পরে চলে যেতে হবে যে কোনো ডাক্তার, ওরাই বলে দেবে কত নম্বর ঘরে যাবে, সেই ঘরে গিয়ে লাইনে দাঁড়াবে। আর লাইনে দাঁড়িয়ে ডাক্তার ঢুকে যাবে, ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার যা যা প্রসেস বলবে সেগুলো করে নিয়েই চলে আসবে বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পার্ট থ্রিতে আবার কথা হবে।